গত পনেরো বছরে প্রাতিষ্ঠানিক সক্ষমতা ধ্বংস করে ফেলেছে আওয়ামী সরকার। ফলে বিপর্যস্ত অর্থনীতি ও বাজারের অস্থিরতা নিয়ন্ত্রণ সহজ হচ্ছে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। রবিবার ঢাকায় খাদ্যপণ্যের দাম সংক্রান্ত পলিসি কনক্লেভে তিনি কথা বলেন। এ সময় বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর শর্ত পূরণে কর ও দ্রব্যমূল্য বৃদ্ধির নীতি থেকে বের হওয়ার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
ভোগ্যপণ্যের উৎপাদন, যোগান ও সুলভ মূল্যে সাধারণ মানুষের নিকট সরবরাহ ও বাজারের অস্থিরতা নিয়ন্ত্রণে বেশ কিছু পদক্ষেপ নিলেও দৃশ্যমান কোনো প্রভাব চোখে পড়ছে না। উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে রবিবার রাজধানীর একটি হোটেলে খাদ্যপণ্যের যৌক্তিক দাম, বাজার তত্ত্বাবধানের কৌশল অনুসন্ধান শীর্ষক পলিসি কনক্লেভ অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তারা জানান, দেশের ফুড সাপ্লাই চেইন একটি দুষ্ট চক্রের মধ্যে রয়েছে। মূল্যস্ফীতি ছয় শতাংশে আটকে রেখে বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেয়া, বড় রাজস্ব ঘাটতির মধ্যে সুদের হার কম রাখা এবং মন্ত্রীদের নীতির কারণে মূল্যস্ফীতি বেড়েছে। ফলে বাজারে অস্থিরতা তৈরি হয় আর ব্যর্থতা লুকাতে দোষ চাপানো হয় কতিপয় প্রতিষ্ঠানের ওপর।
ডিম ও মুরগির দাম যখন বেড়ে গেল, আগের সরকার কয়েকটি পোলট্রি কোম্পানিকে দোষ দিয়েছিল, কিন্তু আসলে কি ঘটেছিল? প্রথমত, যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে তখন আমদানিকৃত ফিড উপাদানের দাম বেড়ে যায়। এটি এমন একটা ঘটনা যা ছিল পোলট্রি শিল্পের এবং বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে। দ্বিতীয়ত, টাকার ডিপ্রিসিয়েশনের কারণে এক ডলারের মূল্য ছিয়াশি টাকা থেকে হয় একশো বিশ টাকা। বিগত সরকারের বিপর্যয়মূলক ইকোনমিক পলিসির কারণে এই ডিপ্রিসিয়েশন হয়। আগের সরকারের মন্ত্রীরা স্বীকার করেননি যে তাদের নীতির কারণে মূল্যস্ফীতি হয়েছে, তাই তারা মূল্যস্ফীতির জন্য কাল্পনিক সিন্ডিকেটকে দোষ দিয়েছিল। প্রতিযোগিতা কমিশন কয়েকটি পোলট্রি কোম্পানির বিরুদ্ধে কারসাজি করার অভিযোগ এনেছে। এসব অভিযোগ ভিত্তিহীন।
কিছুটা আমার কাছে রাজনৈতিক আগের সরকারের সময় আমার কাছে মনেও হয়েছে যে কম্পিটিশন কমিশনকে ব্যবসায়ীরা কিছুটা দুর্বল রাখতেই পছন্দ করে।
বাজার সিন্ডিকেটে ব্যবসায়ীরা দায় এড়াতে পারে না উল্লেখ করে ছাত্রনেতারা বলেন, দেশের চাঁদাবাজি এবং সিন্ডিকেটের একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে বড় রাজনৈতিক দলগুলো। তাই বাজার নিয়ন্ত্রণে রাজনৈতিক দলগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ।
গতানুগতিকভাবে আগের মতো করে এখনো সেই চাঁদাবাজিগুলো চলছে। আমরা যে সিন্ডিকেট বলছি, এই সিন্ডিকেটের সবচেয়ে বড় একটা অংশ যে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। যার একটা সীমাবদ্ধতা বা যে জায়গা আমরা মনে করি কাজ করা উচিত তাদেরকে, সেই বিষয়টা আমাদের অবশ্যই তাদের মুখের সামনে মেনশন করার মতো সৎ সাহসটা এখন থাকা উচিত।
ঋণ পাওয়ার জন্য বিশ্বব্যাংক ও আইএমএফ এর শর্ত পূরণে কর ও দ্রব্যমূল্য বৃদ্ধির পুরনো নীতি থেকে বের হয়ে অন্তর্বর্তী সরকারকে ভিত্তি স্থাপন করার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
কিন্তু ওই আইএমএফ, বিশ্বব্যাংক একটা শর্ত দিল, সেই শর্ত পূরণ করতে হবে তার কাছ থেকে কিছু লোন পাওয়ার জন্য, এবং সেই জন্য প্রাইভেটাইজ করতে হবে, কমার্শিয়ালাইজ করতে হবে, জিনিসপত্রের দাম বাড়াইতে হবে।
এই যে পুরনো পলিসি, সেই একই ধরনের নীতিমালা যদি অব্যাহত থাকে এখনো এই সরকারের সময়, তাহলে তো পরিবর্তন কিছু হবে না।
আমদানি ও মজুত পর্যাপ্ত থাকায় রমজানে ভোগ্য পণ্যের দাম বাড়বে না বলে আশ্বস্ত করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, স্থানীয় বাজারে চাপ কমিয়ে সরবরাহ বাড়াতে সরকারিভাবে সংগ্রহ আমদানি কেন্দ্রিক করা হবে।
আমি এটাও আপনাদেরকে অ্যাসিওর করতে চাই, গোয়িং ফরওয়ার্ড ইন রামাদান ইনশাআল্লাহ সমস্যা হবে না, কারণ আমাদের আমদানিকৃত যে ভোগ্য পণ্য, এর মধ্যে যদি আপনি দেখেন চিনি, তেল, ছোলা, খেজুর, আমি আপনাদেরকে কনফার্ম করতে চাই যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এর কোনো সংকট বাজারে নাই।
বিগত সরকার গত পনেরো বছরে প্রাতিষ্ঠানিক সক্ষমতা যেভাবে ধ্বংস করেছে, এর থেকে খুব সহজে বেরিয়ে আসা সম্ভব নয় বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
যে যেহেতু আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতাকে ধ্বংস করা হয়েছে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।